দুঃখ আমার সাথেই আছে তবু দেখো দুঃখী আমি নই তো ডাক দিয়ে যায় প্রণয় মেলায় এতেই নিহিত সুখ হয়তো কিসের এত দুঃখ তোমার সারাক্ষণ বসে বসে ভাবছ পৃথিবীতে বলো বাঁচবে কদিন সময়টা তো বড় অল্প নীরবে এই অভিমানে নিভিড়িতে তিলে নিজেকে সে কেন বলো পৃথিবীতে কেউ কাড় হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ বন্ধু ভেঙে ফেল এই কারাগার খুলে দাও সে হৃদয় প্রণয়ের দ্বার হতেও পারে এই দেখা শেষ দেখা হতেও পারে এই গানি শেষ গা হোতে উপ এই দেখা শেষ দেখা হতে এই গানি শেষ গা